আপনি তো বিড়ি খান কেন? ফালান। বিড়ি খেলে যক্ষা হয় জানেন? আল্লাহ আপনার এত সুন্দর জীবন দিছে, আপনি আপনার জীবন নষ্ট করতেছেন কেন? আপনি তো দুদিন পরেই মারা যাবেন। কি হলো?
তুমি খুব আল্লাহ খুদা মানো না?
হ্যাঁ।
জন্ম মৃত্যু কি সব আল্লাহ ঠিক করে দেয়া?
হ্যাঁ।
কখন জীবন দিবে আর কখন জীবন নিবে সেটা কি আগে থেকেই ঠিক করা?
হ্যাঁ।
কখন জীবন নিবে সেটা যদি আগে থেকেই ঠিক করা থাকে, তাহলে আমি বিড়ি খেয়ে দুদিন আগে মরবো কেন?
আপনি মনে হয় আল্লাহ খুদা মানেন না? না? কি হলো? আপনি আমার দিকে কটমট করে তাকায় আছেন কেন? আপনি মনে করেন আমি আপনার ভয় পাই? আমি আপনার ভয় পাই না। পানি খান, পানি খান, পানি খেয়ে মাথা ঠান্ডা করেন।
লায়লা,
কি?
এদিকে আসো।
তুমি আসো।
না, আমি এদিকে আসবো না, আমার কাজ আছে, তুমি আসো।
পানি খান, খান।
ওই মিয়া, কইলাম একটা কাম করে দিতে, কামটা করতে পারলেন না। কইলাম না ওরা গাড়ি করে সাইজ করতে, ও তো এখনো দোকানে পড়ে রয়েছে।
চুপ, আওয়াজ নিচ্ছে। তুই কইছিলি লোকের কাছে কোনো মাল থাকবো না, গিয়া গিয়ে দিয়ে ওরা তো চাক্কু। আমরা চারজন গেছি, আমার কাছে মাল আসলো না, আমাদের রেডি হয়ে যায় না বেটা। যাওয়ার পরে দুজনে বুড়ি ভাষা দিচ্ছে, আমার হাসপাতালে আছে।
তো যে রেডিও জন্য এটা তো আপনাকেই দোষ।
ওই তুই সাথে কি কইছিলি তোর খেয়াল নাই? তুই কইছিলি লোকের কাছে কোনো মাল নাই, এটা তো না মাল লিয়ে যায় না বেটা। কারণ দুজনে বুড়ি ভাষা হাসপাতাল আছে, হাসপাতালে আওন যাওনের টাকার খরচ সব তুই দিবি। তুই টাকা দে, টাকা দে,
কাম করতে পারেন না ভাই, আবার টাকা চান ভাই।
টাকা তুই দিবি, তোর বাপে টাকা দিব, টাকা বাইর কর। কি মানুষ তুই, যা।
ভাই ভাই
আর কি কর
ভাই, আপনি এটা কোন নাই তো ভাই, না আমি পাঠাইছি।
আল্লাহ ফাউল লোক, পয়সা পালানোর সময় আছে আমার, যা।
ও ভালো বিজনেস বুঝে, ও তো মানুষের মায়ের কুল পায় না। আমার জামাইরে যেরা মায়ের দিয়েছে, আমার জামাই অনেকদিন ধরে বিছনায় পড়ে আছিল, উঠতে পারে না।
আমারও কি ভাল লাগে বলো? আমি তো ওই ব্যাটার জন্য রুমের থেকেই বেরোতে পারি না। তুমি দেখছো ওই লোকটা বাইরে থাকলে আমি ড্রয়িং রুমে পর্যন্ত যাই না, সারাদিন রুমের মধ্যে বন্দি হয়ে পড়ে থাকি।
বড় ভাবির সাথে ওই পাগলের কোনো কেস টেস ছিল?
আরে না না, আমি ভাবির সাথে কথা বলছি, তেমন কিছু ছিল না।
আরে কি বলো, তোমারে বলবো নাকি? আমারও তো আগে লাইন ছিল, আমি কি কাউরে কইছি?
কি ছিল তোমার?
লাইন ছিল, ওই বেটা ফোনের দোকানে চাকরি করতো, আমি আগে সারা রাত কথা কইতাম।
ছাড়লা কেন তাহলে?
আরে ওর তো কথা খুব সুন্দর ছিল, ওর সাথে যখন দেখা করতে যাই এমন বাজে চেহারা, বস্তির মতো লাগে।
হুম, ভালোই করছো। সবুজ তো দেখতে শুনতে অনেক ভালো।
ভাবি একটা কথা বলি, সবুজ বড় ভাইজান ও ছোট ভাইজানের চেয়ে মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর।
এই যে আপনি সারা রাত্রি একটু ঘুমান না আর সারা রাত্রি শীষ বাজান, আপনি না ঘুমিয়ে থাকেন কিভাবে? আমি তো না ঘুমিয়ে থাকতে পারি না। আমি দুপুরে খাবার পরে একবার ঘুমাই, রাতে 11টা বাজলে ঘুমাই, আবার সকালবেলা যখন আমাকে কেউ কাজের জন্য ডাক দেয় মেজাজটা এত খারাপ হয় মনে করে যে ওরে খুন করে ফেলাই। তা আপনি না ঘুমিয়ে কেমনে থাকেন? মার্ডার ভাই, এই যে মানুষ খুন করে না, খুন করার পরে মানুষের চেহারা কোন রকম হয় ওটা কি আপনি কখনো দেখছেন?
জানি না।
অ্যাটম টু মার্ডার কি? এই যে আপনার নাম অ্যাটম টু মার্ডার।
মার্ডার করতে গিয়ে না করতে পারলে ওইটার অ্যাটেম্প টু মার্ডার কয়।
ওই যে দিন আপনি আমার এত কঠিন মার দিলেন, মারিয়ে ফেলাইতে চেয়েছিলেন, মারতে তো পারলেন না, তাহলে ওইটা কি অ্যাটম টু মার্ডার?
ওই দিন মারতে যাই মারতে পারিনি, কিন্তু আজকে যদি মারতে যাই তাহলে এটা ফুল মার্ডার হইব, বুঝছস?
মার্ডার ভাই আপনি ঘুমান, আমার একটু কাজ আছে। আসসালামু আলাইকুম।